সংযুক্ত আরব আমিরাতের রাস আল খাইমাতে ছোটখাটো এক বিরোধ এবং বাকবিতণ্ডা থেকে মর্মান্তিক ঘটনা ঘটেছে। গাড়ি পারাপারের সময় আগে যাওয়াকে কেন্দ্র করে শুরু হওয়া তর্কের জেরে এক ব্যক্তি গুলি চালিয়ে তিন নারীকে হত্যা করেছেন। পরে তাদের হাসপাতালে নেওয়া হলেও বাঁচানো সম্ভব হয়নি। স্থানীয় পুলিশ জানায়, সরু একটি রাস্তা দিয়ে যাওয়ার সময় এক গাড়ি চালকের সঙ্গে অন্য পক্ষের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে অভিযুক্ত ব্যক্তি আগ্নেয়াস্ত্র বের করে নারীদের লক্ষ্য করে গুলি চালান। ঘটনার পর দ্রুত অভিযান চালিয়ে পুলিশ অভিযুক্তকে গ্রেফতার করে এবং তার আগ্নেয়াস্ত্র জব্দ করে। রাস আল খাইমা পুলিশ এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে সাধারণ মানুষকে ধৈর্য ও আত্মসংবরণ বজায় রাখার আহ্বান জানিয়েছেন। পুলিশ বলেছে, কেউ আইন নিজের হাতে তুলে নিলে তার বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।